চিরসখা ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডল কমলিনীকে ফোন করে এক জায়গায় দেখা করতে বলে। তারপরে কমলিনীদের বাড়িতে চলে আসে ডল অনন্যাকে নিয়ে। সেখানে এসে বলতে লাগলো, কমলিনী দিদি তুমি একটু নতুন দাকে বোঝাও না। তখন কমলিনী বলতে লাগলো, আমি যে নতুনকে বলিনি সেটা তুমি কি করে ভাবলে? তখনই ডল বলতে লাগলো, হ্যাঁ কিছুতেই তো রাজি হচ্ছে না আমাকে বিয়ে করার জন্য নতুন দা, সেই জন্য তোমার কাছে কথাটা জানানোর জন্য আমি এখানে এসেছি। নতুন তখন ওদের বাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, বাহ তোমাদের বাড়িতে তো দেখি রাজার হাট লেগে গেছে। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ডল আর অনন্যা এসেছে, আমি নাকি তোমাকে বললে তুমি বিয়েটা করবে, না হলে তুমি বিয়েটা করবে না, সেই কথাটা বলার জন্য। তখনই নতুন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি আমি সেই কথাটা বলেছি? ডল তখন বলতে লাগলো, না না কমলিনী দিকে শুধু আমি জাস্ট বলতে এসেছি, কমলিনী যদি যদি বলে তাহলে নতুনদা বিয়ে করতে রাজি হবে, তাই এ কথাটা বলতে এসেছি। তখনই নতুন বলতে লাগলো, না আমি এ বিয়ে কিছুতে করতে পারবো না, আমি আগেও বলে দিয়েছি এখনও বলে দিয়েছি। তখন অনন্যা রেগে যায় আর বলতে লাগলো, নতুন তুমি এই কথাটা বলতে পারলে? কমলিনী তখন বলতে লাগলো, আমার কথা যদি তুমি বিয়ে করতে রাজি হও তাহলে আমি তোমাকে বলছি তুমি ডলকে বিয়ে করে নাও। নতুন তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমি কিছুতে ডলকে বিয়ে করতে পারবো না, আমি আগেও বলে দিয়েছি এখনও বলে দিচ্ছি। যা শুনে অবাক হয়ে যায় ডল। আর এদিকে কমলিনী অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে নতুনের দিকে আর চোখে জল পড়তে থাকে। তখন নতুনও তাকিয়ে থাকে কমলিনীর দিকে। তো বন্ধুরা, নতুন পর্বের প্রোমো তোমাদের কাছে কেমন লেগেছে?